বলো, স্ট্রেট হও, বলো।
Good morning.
বাস, তারপরে
আজকে অনেক কাজ করবো ঘরে,
বলো অলরেডি করে নিয়েছি, বলো।
অর্ধেক কাজ হয়ে গেছে, এখন বাকি আছে অনেক কাজ।
তারপরে
তো বসে থাকতে দিবে না রোববার আমার।
আমি ঘুমিয়ে আছি, বলছে কি আমাকে তুমি ঘুমিয়ে আছো কত ভালো লাগছে, তুমি যে উঠবে আমাকে খিচখিচ করবে আর আমাকে কাজ করাবে। ফোনে পড়তো তো চা নিয়ে বসেছি দুজনে, চাটা খেয়ে বাজার যাবে তো, ঘরটা ঝেড়ে নেবো তারপরে যাবো। তো এই যে এক কাপ চা সবাই মিলে খা, তাই তো না?
হুম।
এই ফ্রেশ হয়ে আসলাম, আর বেড কভার চেঞ্জ করলাম, আমার হাজব্যান্ড পিলো কভারগুলো চেঞ্জ করলো। তো চলো, good morning guys, welcome back to the channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি, ইন্টারভিউ দিতে ভুলে গেছিলাম। হ্যাঁ, তো আজকে হলো সানডে, হ্যাপি সানডে। কালো কালো হয়ে যায় দেখো আমার ফোনটা এক এক সময়, বলো হ্যাপি সানডে।
Happy Sunday.
তো চলো এখন আমি ব্লগটা স্টার্ট করলাম, কে কিনা তোমাদের সাথে শেয়ার করার সাথে আমার হাজব্যান্ড ফোন ঘাটবে বলে পাগল হয়ে যাচ্ছে। কেমন হয়েছে চা? চলো 10:30 বেজে গেছে, বাপরে বাপ। যাওয়ার সময় এত বৃষ্টি পড়তে লেগেছে, এত অসুবিধা হচ্ছিল, আসার সময় আর বৃষ্টি পড়েনি। এই যে বাজার হাট করে নিয়ে আসলাম, আজকে চিকেন নিয়ে আসিনি, চিকেনের উইংস নিয়ে এসেছি, স্কিন নিয়ে এসেছি, গিলে মেটে এইসব। আর আলু নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা এইসব নিয়েছি। এগুলো তো বাড়ন্ত ছিল, ওই সাইডে পেয়ারা রাখা আছে, ওটা আলাদা রাখা আছে। চলো খাওয়া যাক, খিদে লেগেছে কি জোরে, 10:30 বেজে গেছে, বাপরে বাপ। থাই দুটো এত ব্যথা করছে না আমার, থাই থাই। সকালবেলা উঠে শরীরটা এত খারাপ লাগছিল, মনে হয় তোর কিছু করবো না, এই মেয়েটাকে কি করছে। গতকাল বাজার হাট করে নিলে এত প্রবলেম হতো না আমার, গেলাম না ওই নোংরা নোংরা শুনে। যাই চলো খেয়ে দেয়নি, পরে কথা হবে। তো এই যে আমাদের ব্রেকফাস্ট, নানপুরি নিয়ে এসেছি, ঘুগনি এটা অন্য জায়গা থেকে নিয়ে এসেছি, আর তরকারিটা পুরো ঠিক ঠিক। চলো খাওয়া যাক।
তো এখন ঘড়িতে কটা বাজে দেখো, কত লেট হয়ে গেছে। ওই চিকেনের ইয়েগুলো পরিষ্কার করতে করতে প্রচুর লেট হয়ে গেছে। তারপরে সব সবজিগুলো নিয়ে আসলাম, ওগুলো ধুলাম, ভাত বসিয়েছি, মানে উচ্ছে কেটে উচ্ছে ভাজবো, কড়া করে ভাজবো। আর আমার হাজব্যান্ডকে বললাম আদা রসুনটা একটু পিল করে দাও, উনি পিল করে দিল অল্প করে, জাস্ট এখনও তরকারির জন্য। তো ওই ধুতে গেছে, পেস্ট করবো, তরকারি বসাবো, ঘরও ঝাড়বো মুছবো, হয়ে গেল তরকারি। এই আর কি, অনেক লেট হয়ে গেল, হয়ে গেছে বাজে। চলো আর রান্নাটা সারি। ওখানে যে আলু পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে ধুয়ে রেখেছি এগুলো। এই আর কি, ঘর পুরো ম্যাশ হয়ে আছে, আর আমিও ম্যাশ হয়ে যাচ্ছি পুরো, ভালো লাগছে না। চলো এটাকে তুলে নিই, তুলে আবার কড়াটাকে ধুতে হবে, কারণ উচ্ছে খেয়েছি সেই জন্য। চলো গুড আফটারনুন, এখন 2:45 বাজে, খেতে বসছি এখন। আর এই যে স্যালাড কেটে নিয়েছি, স্যালাড স্যালাড। আমি বলছি লঙ্কা দিতে পারি না, আমার হাজব্যান্ডের ঝাল অবস্থা খারাপ হয়ে যায়, লাস্টে আমাকে ঠেসে ঠেসে খেতে হয়। দেবো না ঝাল থাক। চলো এখন ভাত বাড়বো, আর সবজিগুলো ধুয়ে সব এখানে রেখেছি। সবজি কোথায়, বেশিরভাগ সবজি নেই, কিনে আনিনি এই আর কি। চলো ভাত টাত বাড়ি, নামো শোনা, খেয়ে নাও। বই দেখতে দেখতে দেখি কি বই চালাই, চালাও না বই চালাও, ফোন না কেটে খাওয়ার সময় রিমোট ধরে বসে থাকবে। চলো
বলো।
যেটা ইচ্ছে। তো এই যে লাঞ্চ নিয়ে বসলাম, উচ্ছে ভাজা, ভাত, চিকেনের ইন্টেস্টাইন তরকারি আর ইয়ে স্যালাড। চলো খাওয়া যাক। Good evening guys.
দেখো লঙ্কা ফঙ্কা দেখো, আমার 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 এ পাতে লঙ্কা, আমার পাতে লঙ্কা দেখো,
তো না খাবে এর মধ্যে দিয়ে দাও, তো না খাবে তো দিয়ে দাও ওর মধ্যে। বেশি তো মুড়ি মেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আম তেল, আর কি বলে এটা চানাচুর মুড়ি মেখেছি। আর আমার হাজব্যান্ড এই যে সন্ধ্যা দিল, এই যে হিরো হিরালাল।
খালি গায়ে আছে আমার।
ও কোনদিন খালি গায়ে থাকো না তুমি। আর একটা মুভি দেখছি, বাহ হেভি হেভি পিকচার তো। চলো মুড়ি খাওয়া যাক। তো এটা খেয়ে নিয়ে তারপর আবার ডিনারের প্রিপারেশান। তরকারি আছে, তরকারি আছে, খালি রুটি করবো। আপনি কি খাবেন, রুটি কি পরোটা?
বলো।
শুকনো রুটি খাওয়া দরকার না আমার, আমার ভালো লাগে না তেলের মধ্যে তেল।
শুকনো রুটি ঠিক আছে। এখন মুভি দেখছি। তো এখন ঘড়িতে 11:30 বাজে। এতক্ষণ বসে বসে টিভিতে নরসিমহার একখানা মুভি দেখছিলাম, অ্যাকচুয়ালি ওয়েব সিরিজ। নতুন যে মুভি বেরিয়েছে নরসিমহার ওইটা না, একখানা মুভি সাউথ ইন্ডিয়ান মুভি আছে, মুভি না ওয়েব সিরিজ। তো গত বছর রিলিজ হয়েছিল, ওইটাই দেখছিলাম, ভালো ছিল ওইটা। ওই দুজনে মিলে বসে বসে দেখছিলাম এতক্ষণ। 11:30 বেজে গেছে, 6টা ইয়ে আছে, পার্ট আছে, দেখতে দেখতে লেট হয়ে গেছে। বাবা মেঘ ডাকছে গো, কি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছিল। সেই ওই সাইড থেকে বৃষ্টি ঝমঝমিয়ে পড়ে এদিকে এসছে, পুরো বোঝা যাচ্ছে, মানে ওখানে স্লো হয়ে সাউন্ডটা আস্তে আস্তে এখানে এসছে, জোরে আওয়াজ হচ্ছিলো, মানে কেমন একটা বলে এক্সপ্লেন করতে পারবো না আমি। যাই হোক, যাচ্ছি এখন শুতে, বেশি ভজর ভজর না করে বেকার বকছি। তো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার ঠিকই দেখে নাও। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share and subscribe to my channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। ততক্ষণ টাটা, বাই, গুড নাইট, বাই। বাইরে কি দারুণ হাওয়া দিচ্ছে, আর বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর লাগতেতে। আকাশ পরিষ্কার, বৃষ্টি পড়বে ঘুম ঘুম করছে, কি দারুণ হাওয়া চলছে, ঠান্ডা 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 ঠান্ডা। হ্যাঁ বাবা, ওই বিদ্যুৎ চমকাচ্ছে, না বিদ্যুৎ চমকাচ্ছে গো। ও বন্ধু, বন্ধু গুড নাইট বলে দাও, বলো। এ আজকে তো বলতেই ভুলে গেছি, আজকে ফ্রেন্ডশিপ ডে।
Good night.
শোনা,
Good night.
তোমাদেরকে আমি সকাল থেকে বলবো বলবো করে বলাই হয়নি, ভুলে গেছি। তো আজকে হলো ফ্রেন্ডশিপ ডে, তাই আর কয়েক ঘন্টা কয়েক মিনিটের মধ্যে শেষ হতে চলেছে সেটা। তো হ্যাপি ফ্রেন্ডশিপ ডে সবাইকে, সবাইকে সকলকে জানাই। আমার যত ইনস্টা ইউটিউবের মধ্যে যত আমার সাবস্ক্রাইবার আছে সবাইকে happy friendship day. Tata, bye. বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।